কৃষকরা তাদের উৎপাদিত ফসল বাজারজাত করে সুরক্ষিত স্থানে বিক্রি করতে পারে, সেজন্য রাজ্য সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে, জানিয়েছেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। আজ গন্ডাতুইসা মহকুমায় 5 কোটি 65 লক্ষ টাকা ব্যয়ে এগ্রি প্রডিউস মার্কেট বিল্ডিংয়ের উদ্বোধন করে তিনি একথা বলেন। অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক নন্দিতা দেববর্মা রিয়াং সহ কৃষি দপ্তর ও মহকুমা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী জানান, রাজ্যে বর্তমানে 21টি এগ্রি প্রডিউস মার্কেট রয়েছে। গত 7 বছরে সারা রাজ্যে এই জন্য প্রায় 250 কোটি টাকা ব্যয় করা হয়েছে।
কৃষি মার্কেট, আমাদের রাজ্যে বহু বাজার আছে, কিন্তু 21টা মার্কেট আছে, এগ্রি প্রডিউস মার্কেট, এবং সেগুলিকে আমরা ইনাম মার্কেট করতে যাচ্ছি। এখানে কৃষকরা যাতে তাদের উৎপাদিত ফসল তুলে বাজারে তুলতে পারে এবং বাজারে বসে যেন তারা বিক্রি করতে পারে, সেই জন্য এই ধরনের মার্কেট আমরা তৈরি করছি। আমরা গত 7 বছরে প্রায় এই মার্কেটের জন্য প্রায় 250 কোটি টাকা খরচ করেছি। আমরা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় আমাদের যেমন কৃষি উৎপাদন বাড়াচ্ছি, সবগুলির পিছনে একটাই উদ্দেশ্য, কৃষকদের হাতে যেন পয়সা যায়।